ভূতের গল্প এক রহস্যময় রাত। অধ্যায় ১, ময়মনসিংহের গভীর রাত। ময়মনসিংহ একটি ছোট শহর হলেও তার চারপাশে ঘন অরণ্য, নিস্তব্ধ নদী এবং রহস্যময় ইতিহাস ভরা স্থান। এক অদ্ভুত রাতের কথা যখন আসছে, তখন শহরের প্রত্যেকটি কোণায় যেন ভৌতিক শীতলতা অনুভূত হচ্ছিল। বাতাসে ঠান্ডা ঝোড়ো হাওয়া প্রবাহিত হচ্ছিল, আর রাতের অন্ধকার যেন কিছু ভয়াবহ কিছু ঘোষণা করতে চাচ্ছিল। এই শহরের এক প্রান্তে ছিল একটি পুরনো ভাঙাচোরা বাড়ি। বাড়িটির নাম ছিল হেমন্ত বিলাস, যেখানে একাধিক বছর ধরে কোনো মানুষ বাস করে না। স্থানীয়দের মতে বাড়িটির ভেতরে অতীতের অন্ধকার ইতিহাস লুকানো ছিল, যা আজও অনেকের মনে আতঙ্ক সৃষ্টি করে। এই বাড়ি নিয়ে নানা গুজব ছিল। কেউ বলতো এখানে রাতের বেলা অদৃশ্য শব্দ শোনা যায়, কেউ বলতো রাত ১-২টা পর বাড়ির জানালায় অদ্ভুত এক পুরানো ছবি দেখা যায়, আবার কেউ দাবি করত বাড়ির ভেতরে রাতে জ্বলতে থাকে এক রহস্যময় আলো। এখন গল্পের চরিত্র লামহা, যিনি আমার ভি.কে দাসের প্রিয় বন্ধু, তার জন্য এই রাত একটি আলাদা গুরুত্ব লাভ করেছিল। লামহা একজন সাহসী যুবক, যিনি রহস্যের প্রতি অদম্য আকর্ষণ অনুভব করতেন। সে কোনো এক কারণে প্রতিদিন সেই পুরনো বাড়ির সামনে এসে দাঁড়িয়ে থাকত, যেন কোনো এক অজানা টান তাকে বারবার সেখানে নিয়ে আসছিল। একদিন ঠিক রাত ১:৩০ লামহা সিদ্ধান্ত নিল যে সে এই রহস্যময় বাড়ির ভেতরে প্রবেশ করবে। অধ্যায় ২, ভয়ঙ্কর রাতের সুর। লামহা বলেছিল, ভিকে, আজ রাতে আমি যাচ্ছি হেমন্ত বিলাসে। তোমার সঙ্গে আসার ইচ্ছে নেই? আমি হেসে বললাম, লামহা, তুমি তো জানো আমি ভয় পাই না, কিন্তু এই জায়গায় কি একটা গা ছমছমে ব্যাপার আছে, তাই আমি যাচ্ছি না। তবে লামহা আমাকে বলল, ভয়ে পালিয়ে বেড়ানোর কিছু নেই, আমরা সবাই সাহসী হতে পারি। আর একবার যদি এখানে গিয়ে কিছু না পাই, তবে আমাদের জন্য নতুন কিছু রহস্য খুঁজে বের করতে হবে। আমি তার সাহসিকতায় মুগ্ধ হয়ে তাকে বাধা দিলাম না, তবে মনে মনে চিন্তা করলাম, এটা হয়তো একটা বিপজ্জনক মিশন। রাত ১-২টা বাজতে তখন একটু দেরি। আমরা দুজন বাইক নিয়ে হেমন্ত বিলাসের দিকে যাচ্ছিলাম। কিছু সময় পরেই আমাদের চোখে পড়ল পুরনো বাড়িটি। বাড়ির চারপাশে গভীর অন্ধকার ছিল এবং কিছু দূর থেকে দূরবীন চোখে আমরা দেখতে পেলাম, আলোকিত জানালা থেকে অদ্ভুত এক আলো বিকীর্ণ হচ্ছে। জানালাগুলো বন্ধ ছিল, কিন্তু আলোটা আবারও বাড়ছিল। লামহা বাইক থামিয়ে বলল, দেখো ভিকে, এই আলো কিভাবে আসছে? জানালা তো বন্ধ।
আমি একটু চুপচাপ থেকে বললাম, তুমি যা ভাবছ ঠিক তা নাও হতে পারে। আমরা কিছু না কিছু খুঁজে বের করতে পারব, তবে সাবধানে চলা উচিত। লামহা বলল, আল্লাহ, কি ভয়ঙ্কর! আমরা বাড়ির দরজার কাছে পৌঁছাতে গেলে হঠাৎ দরজাটি খোলার আওয়াজ আসল। আমরা ভয়ে জবাব না দিয়ে দরজা খুলে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে একটা অদ্ভুত শীতলতা অনুভূত হচ্ছিল। সবকিছু ছিল অন্ধকারে আচ্ছন্ন, তবে একটা রহস্যময় আলো এক কোণে জ্বলছিল। অধ্যায় ৩, রহস্যময় আলো। লামহা দ্রুত চলে গিয়ে আলোটার কাছে গেল। আমার একটু ভয়ে ভয়ে প্রশ্ন করলাম, লামহা, তুমি কি জানো এটি কি? সে মুখ খুলে কিছু বলল না, তবে তার মুখের অভিব্যক্তি বলে দিচ্ছিল যে সে কিছু গভীর রহস্য আবিষ্কার করেছে। আমি তার পেছনে গিয়ে একটু কাছে গিয়ে দেখলাম, এটা কোনো প্রাকৃতিক আলো নয়, বরং এক ধরনের অদ্ভুত জাদুকরী আলো। লামহা এক হাতে আলোটা ছুঁয়ে দেখল, আর সাথে সাথে আলোটা আরও উজ্জ্বল হয়ে উঠল। হঠাৎ এক শক্তিশালী বাতাসের ঝড় বাড়ির ভেতর বইতে শুরু করল। আস্তে আস্তে বাড়ির ভেতরে সমস্ত জানালা খুলে গেল এবং আলোটা ঘুরে ঘুরে চারপাশে ছড়িয়ে পড়তে লাগল। আমি আর লামহা দুজনেই ভয় পেয়ে গেছিলাম। তখনই আমরা শুনতে পেলাম এক অদ্ভুত গর্জন। এটা কি ছিল? কোনো মৃত আত্মার কণ্ঠ। অধ্যায় ৪, ভূতাত্মার উপস্থিত। আমরা দুজনই জানালার দিকে ছুটে গেলাম। হঠাৎ শোনা গেল এক নারীর কান্নার আওয়াজ। সেই আওয়াজ ছিল একদম স্পষ্ট, যেন একজন নারী গভীর কষ্টে ভুগছে। আমি আর লামহা মুগ্ধ হয়ে দাঁড়িয়ে থাকলাম। এরপর আমরা দেখি বাড়ির ভিতরের একটি কোনায় ধূসর রঙের একটা চিহ্ন পরিষ্কারভাবে ফুটে উঠেছে, একটি মুখ যা কাঁপছিল। তার চোখের দিকে তাকাতে আমাদের মনে হচ্ছিল যেন পৃথিবী থেকে এই মুখটি উধাও হয়ে যাবে। লামহা বলল, এটা সত্যিই একটা ভূত, ভিকে। আমি তার কথার মধ্যে সম্মতি জানিয়ে বললাম, হ্যাঁ, তবে আমাদের এখানে দাঁড়িয়ে থাকা ঠিক হবে না। আমরা ধীরে ধীরে পেছন ফিরে হাঁটতে শুরু করলাম। কিন্তু হঠাৎ সেই নারীর কণ্ঠ আমাদের পিছু নিল এবং এক অদ্ভুত শব্দ বের হতে লাগল, একটি ভয়ঙ্কর হাসির আওয়াজ। অধ্যায় ৫, অতীতের অন্ধকার। আমরা তাড়াতাড়ি বাড়ির বাইরে বেরিয়ে এসে বাইকে উঠলাম। আমাদের চোখের সামনে থেকে সেই মুখের ছায়া চলে গিয়েছিল, কিন্তু আমরা জানতাম সেখানে কিছু ভয়ঙ্কর রহস্য ছিল। ফিরে আসার পর লামহা জানাল যে সেই বাড়িতে বহু বছর আগে এক তরুণী আত্মহত্যা করেছিল। সেই তরুণী একসময় একজন বড় ভদ্র পরিবারের সদস্য ছিল, কিন্তু সে পিতার অত্যাচারের শিকার হয়ে নিজেকে শেষ করে দিয়েছিল।
সেই রাতে তার আত্মা বাড়ির চারপাশে ফিরে আসে। লামহা আমাকে বলল, আজ রাতে আমরা যা দেখলাম তা কোনো স্বাভাবিক ঘটনা নয়, ভিকে। এটা শুধু আমাদের জন্য এক পুঁথি খুলে দিল, যা আজও মানুষ ভুলতে পারেনি। সেই রাতের পর লামহা আর আমি প্রতিদিন হেমন্ত বিলাসের ঘটনা নিয়ে আরও অনেক কিছু জানতে শুরু করলাম। আমরা জানলাম যে ওই বাড়ির ভেতরে বহু প্রাচীন জাদু ও ইতিহাস লুকানো ছিল, যা কয়েক শতাব্দী আগে শুরু হয়েছে। আমাদের অনুসন্ধান তখনও চলছিল, কিন্তু সেই রহস্যময় রাতের আলো এবং সেই নারীর মুখ আমাদের জীবনে চিরকাল অমর হয়ে রইল। এটি একটি ধারাবাহিক গল্পের দ্বিতীয় অংশ। এই ভূতের গল্পের পরবর্তী এপিসোডগুলোতে আরও অনেক অজানা রহস্য উন্মোচিত হবে, যা আপনার মতো পাঠকদের জন্য অপেক্ষা করছে।